বাংলা ধারাবাহিকের নিয়মিত দর্শকদের কাছে একটি পরিচিত নাম Pallavi Sharma. Neem Phooler Madhu ধারাবাহিকে পর্ণা চরিত্রে তার অভিনয় মন জয় করেছিল সকলের। যদিও বেশ কিছুদিন হলো এই ধারাবাহিকটি শেষ হয়েছে, কিন্তু দর্শকদের মনে পল্লবী এখনও সমানভাবে গেঁথে রয়েছেন। বিশেষ করে অভিনেত্রী বর্তমানে ছোট পর্দা থেকে কিছুটা বিরতিতে রয়েছেন বলে জল্পনা আরও তীব্র। অনুরাগীরা মুখিয়ে ছিলেন আবার কবে ফিরবেন ছোট পর্দায় পল্লবী। Neem Phooler Madhu র নায়ক ইতিমধ্যে তুমি আমার হিরো ধারাবাহিকের মাধ্যমে পর্দায় ফিরেছেন, কিন্তু সেই ধারাবাহিকের নায়িকা অর্থাৎ পল্লবী শর্মাকে আর কোথাও দেখা যাচ্ছে না, এমনটাই অনুযোগ দর্শকদের। সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝেই ঘুরতে দেখা যাচ্ছে পল্লবী নাকি খুব তাড়াতাড়ি আবার ফিরছেন নতুন কোনো ধারাবাহিকে। তবে এসব গুঞ্জনের কোনো ভিত্তি আছে কি, নাকি শুধুই ভক্তদের আশা? সম্প্রতি টেলিভিশন নামক একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে ধরা দিলেন Pallavi Sharma. সেখানে তাকে জিজ্ঞাসা করা হয় বর্তমানে তিনি কেমন আছেন, কিভাবে সময় কাটছে। অভিনেত্রীর উত্তর ছিল একেবারে স্পষ্ট। তিনি জানান, এই মুহূর্তে আমি পল্লবী হয়ে নিজের মতো করে সময় কাটাচ্ছি, রান্না করি, ঘুমাই, কখনো ঘুরতে বেরিয়ে পড়ি। আমি এখন আমার মতো করেই বাড়ছি। তবে তার এই উত্তরেই থেমে থাকেনি সব কিছু। এরপরেই এলো বড় ঘোষণার ইঙ্গিত। পল্লবীকে সরাসরি প্রশ্ন করা হয় কবে আবার তাকে দেখা যাবে ছোট পর্দায়। প্রশ্ন শুনে অভিনেত্রী একরাশ হাসি নিয়ে বলেন, আমি খুব শীঘ্রই ফিরব পর্দায়, তবে এবার আমি আমার প্রথম আর দ্বিতীয় কাজের থেকে আরও ভালো কিছু দিতে চাই, সেই লক্ষ্যই নিজেকে তৈরি করছি। তার এই মন্তব্যই পরিষ্কার যে শুধু গুঞ্জন নাই, এবারে সত্যি নতুন কোনো চরিত্রে দর্শকদের সামনে ফিরতে চলেছেন তিনি। তবে কোনো প্রযোজনা সংস্থার সঙ্গে কথাবার্তা চলছে বা কবে থেকে শুটিং শুরু হতে পারে সেই বিষয়ে পল্লবী মুখ খুলতে নারাজ। বোঝাই যাচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করতে চাইছেন না তিনি। তবে অভিনেত্রীর এই মন্তব্যই যথেষ্ট তার অনুরাগীদের উত্তেজনা চাকিয়ে তোলার জন্য। এখন দেখার কোন চরিত্রে কোন গল্পে আবার ফিরবেন ছোট পর্দার প্রিয় পর্ণা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।